আমাদের মাননীয় সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা ও সাবেক বাণিজ্য মন্ত্রী ও জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের কাউনিয়া পীরগাছার অহংকার জনাব টিপু মুন্সি এমপি সাহেব, ওনাকে আমার আন্তরিক সালাম ও কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি এত ব্যস্ততার মাঝেও আমাদের এখানে এসেছেন, উনি এত সুন্দর আমাদেরকে একটি সময় দিয়েছেন, এজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সকলের তরফ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি মোহাম্মদ মঞ্জুদার রহমান মিলন এমপি মহোদয় সাহেব আমাকে অনেক আগে থেকেই চিনেন। আমি যতটুকুই ওনার কাছাকাছি গিয়েছি, আমি অনেক কিছু ওনার কাছে শিখতে পেরেছি, যার কারণে আমি হয়তোবা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। এটা ওনার কারণেই হয়তোবা আমি ওনার কাছে, এটা আমি মিথ্যা কথা বলবো না, ওনার কাছে আমি অনেক কিছু শিখেছি। আমি যতটুকু ওনার কাছে যেতে পেরেছি তার কারণে আমি এই সুফলটা পেয়েছি, এজন্য ওনাকে আবারও আমার অন্তর থেকে ধন্যবাদ। তো আমি নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান, আমি চাইবো আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আনোয়ারুল ইসলাম মায়া, উনি পরপর এবার সহ তিনবার সফল চেয়ারম্যান, উনি অত্যন্ত ভালো মানুষ। উনি আমাদেরকে যেন উনি গাইড করেন, যাতে আমরা কোনো ভুল ডিসিশনে না না নেই, উনি এই ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা যারা আছেন শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেবগণ এবং সম্মানিত কর্মকর্তাগণ, বিশেষ করে আমাদের সম্মানিত ইউনো স্যার, উনিও আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা যেন মিলেমিশে ভালোভাবে কাজ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।